কটা আর কি
একটা। আর জিপ কত করে?
কি বান্ডেল নাকি?
কত বান্ডেল?
একশো টাকা,
এমনি অল্প করে দিন না, দশ টাকার মতন দিন না।
দশ টাকায়
হ্যাঁ
এই যে।
হ্যাঁ, দশ টাকার মতন দিয়ে দিন,
আর কি?
আর কিছু না। তো এই যে আমি ফুল নিয়েছি, আর মিস্টার হালদারের জামা কাপড় আয়রন করতে দেওয়া ছিল, তো সেটা এখন নিতে এসেছি। কাকু এখনো আয়রন করেনি, এই এখন করছে। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে হচ্ছে আটই ডিসেম্বর, আমাদের এই সিজনে ফার্স্ট বিয়ে বাড়ি, ফার্স্ট নেমন্তন্ন। তো আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি, আর যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে মেয়ের বিয়ে। তো আমাদের এখানে কাছাকাছি আপ্যায়নে। তো চলো, আমার ফুল ফ্যামিলি আমরা সবাই রেডি। আর এই ফার্স্ট টাইম মনে হয় আমরা এত লেটে বিয়ে বাড়ি যাচ্ছি এই স্যারের জন্য। এখন ঘড়িতে বাজছে হচ্ছে দশটা পঁচিশ। ভাই এখন লোক বিয়ে বাড়ি থেকে আসে, আমরা এখন যাচ্ছি। তো চলো বিয়ে বাড়ি ব্লগটা কেমন হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে আর স্যারকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। কোনো পাঞ্জাবি পরেনি, জামা পরেছে। চলো, বাবা ছেলে যাচ্ছে আগে আগে, এই যে আমরা তিনজন পিছনে। তোমার ঠান্ডা লাগছে? ভাই ঠান্ডা লাগছে এবার, স্টল শাল কিছু দেয়নি। আরে আমি বললাম যে বিয়ে বাড়ি, মিস্টার হালদার বলছে শালটা কিনে নে। হ্যাঁ বিরক্তি লাগবে তখন থেকে, গরম হবে, ওই জন্যই আরো মানে এ করলাম না। আসার সময় ওখান থেকে অটো তুলে চলে আসবো। Thank you.
Welcome sir, welcome sir.
তো ভেতরে আমরা ঢুকে গেছি, আর ঢোকার সাথে সাথেই তোমরা দেখতে পেলে দুজন দাঁড়িয়ে ছিল, তো আমাদেরকে welcome করলো। তো চলো আমরা ভেতরের দিকে যাই। She is bride. চলো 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 ওইদিকে চলো। প্লেট এখানে, আদিকে চলো। হ্যাঁ দাঁড়াও এদিকে এসো। ও মা নাও, সাইডে এসো, চলো বাবু এদিকে চলে এসো। তুমি সাইড এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, দেখি চলো। হ্যাঁ হ্যাঁ
দাদা কি কি নেবে?
নাও নাও, ও মা এদিকে নাও, মা ফিশ ফ্রাই নাও। হ্যাঁ এদিকে চলে এসো, এদিকে চলে এসো, সাইডে চলো, এদিকে চলো, খাবে চলো, তারপরে পরে এসে নেবে। চলো ওই সাইডে চলো। তো আমার প্লেটে পড়ে গেছে এখন শসা আর হচ্ছে পেঁয়াজ। তো দেন আমি এখন যাবো হচ্ছে নেক্সট এটা নিতে। চলো শেষ, দেরি হবে। স্লাইড, হ্যাঁ একদম অল্প সাইডে। ওকে thank you. একটা দেবে হ্যাঁ ভাই। তো এখানে আমাদের খাবার সবার পাতে পড়ে গেছে, সবাই খেতেও স্টার্ট। হ্যাঁ ওইখানে সাইডে দাঁড়িয়ে খাক, অসুবিধা নেই। খাওয়া দাওয়া যখন প্লেটে পড়ে গেছে এবার খাবারটা স্টার্ট করে দিই। আর প্রচুর লোকের আয়োজন, সবাই দেখো একদম নিচের ফ্লোরটায় খাওয়া দাওয়া হচ্ছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আর কি কি আইটেম আছে দেখো। তো এখানে সেকেন্ড পার্টে হচ্ছে চিকেন বিরিয়ানি আর সঙ্গে আছে হচ্ছে চিকেন কষা। আর মিস্টার হালদার বিরিয়ানি নেয়নি, জাস্ট উনি হচ্ছে কি খাচ্ছ তুমি? উনি ফিশ ফ্রাই আর নানটাই খেয়ে যাচ্ছে, বিরিয়ানিটা ওনার পছন্দ না খুব একটা। আর খাবার দাবার অত্যন্ত টেস্টফুল, মানে যা খেলাম এখন অবধি, ফিশ ফ্রাই খেলাম, হচ্ছে নান খেলাম আর হচ্ছে চানা মশলা, খুবই দারুণ লাগছে। বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে দেখা যাক বিরিয়ানিটা কেমন খেতে। এই একটা করে দেবে, হ্যাঁ একটা, এইটা একটা স্লাইড একদম ঠিক আছে। তো লাস্ট টাইম আইসক্রিম। বিয়ে বাড়িতে এসে আমার কিছু পুরাতন বন্ধুদের সাথে দেখা হয়ে গেছে, বন্ধু ঠিক না মানে আমার থেকে অনেক জুনিয়র ওরা, তো ওদের সাথে দেখা হলো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে দেখা কেমন লাগলো?
হয়।
মানে ভাগ্নি কম বন্ধু আমরা, তাই তো বল?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই জাস্ট
আমরাও খেলাম।
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
টাটা।
তো এখানে সঙ্গীতের যেসব ভিডিও গুলো হয়েছিল সেটা এখানে গ্যালারিতে চালিয়ে দিয়েছে, গেটের সামনে এটা। খুব সুন্দর লাগছে না? পুরো হলটাতে দেখো লাইট দিয়ে সাজাচ্ছে কত সুন্দর।
ছোট বোন কোন একটা?
ওই দিকেরটা।
তো আমরা জাস্ট এই খাওয়া দাওয়া করে বেরোচ্ছি, আর এর মধ্যে বরযাত্রীর বাজনার আওয়াজ আসছে, তার মানে বরযাত্রী ঢুকে গেছে। তো যাই হোক, গুড নাইট। চলো দেখা যাক বরযাত্রীটা দেখে তারপর আমরা যাবো। দাঁড়াও, এই যে বরযাত্রী আগমন আসছে, বরযাত্রী এবার। মা সরে আসো, সাইডে চলো। বরটা কোথায়? ওই যে ঘোড়ার গাড়িতে বর, ওই যে বড় মা, ওই যে বর। এই জাস্ট আমরা ফিরলাম বিয়ে বাড়ি থেকে, আর আমরা গেছিলাম তখন কটা বাজছিল, দশটা পঁচিশ, আর এখন বাজছে হচ্ছে পৌনে বারোটা। মানে ফার্স্ট টাইম মনে হয় কোনো বিয়ে বাড়িতে দেরিতে করে গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, মানে দু এক ঘন্টারও বেশি আর কি থাকেনি। তো বর দেখাও হলো ফেরার পথে বরযাত্রী। তো চলো আজকেকার বিয়ে বাড়ি স্পেশাল ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন এগুলো সমস্ত কিছু খোলাখুলি করতে হবে, গোছাতে হবে, দেন ফ্রেশ হতে হবে, তারপরে শুতে যেতে হবে। মানে এই করতে করতে আমার একটা দেড়টা অলরেডি বেজে যাবে। তো চলো বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে।